আসসালামু আলাইকুম Imran, this is Sourav from Showrove's World. আপনারা জানেন যে সোলার প্যানেল নিয়ে আমার চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক ভিডিও আছে, কিন্তু আমি আমার এই যে পিছনের যে সোলার প্যানেলগুলো এগুলো বিক্রি করে দিব, কারণ এই প্যানেলগুলো আমি আর রাখবো না। কী কারণে বিক্রি করব, আপনারা যারা কিনতে চান কিভাবে যোগাযোগ করবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর ভিতরে থাকবে। অ্যাকচুয়ালি আমি প্রথম অবস্থাতে 12 ভোল্টের সেট আপ করেছিলাম আমার বাসাতে। আপনারা জানেন যে আমার ভিডিও যারা পূর্বে দেখেছেন, একটা হলো টল টিউবলার ব্যাটারি, একটা 12 ভোল্টের মানে সোলার যেই মানে পিসিইউ বলেন অথবা সোলার আইপিএস, সেটা পাশাপাশি হলো 820 ওয়াটের প্যানেল। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, একটা দুইটা তিনটা, তিনটা হলো পাওয়ারল্যান্ডের 200 ওয়াটের মোনো প্যানেল, আর একটা হলো সানশাইনের 220 ওয়াটের মোনো প্যানেল। টোটাল এখানে চারটা প্যানেলে 820 ওয়াট আছে। এই তিনটা হলো 200 ওয়াটের আর এটা হলো 220 ওয়াট। এটা হলো half cut mono diamond cut, আর এটা হলো ফুল কাট, মানে এটা হলো মানে বড় যে সেলের সেই সেলের সাইজের আর কি পাওয়ারল্যান্ডের যেই প্যানেল এটা। তো এগুলো আসলে আমি এই কারণে বিক্রি করে দিব যে আমি ভেবেছিলাম যে আমার বাসাতে আসলে 12 ভোল্টের সেট আপে অথবা মোটামুটি 1 কিলো ওয়াটের ভিতরে আমার লোডের মোটামুটি টার্গেট যেটা নিয়েছিলাম যে আমার বাসায় এই ধরনের লোড আমি ব্যবহার করব, আমার এই সেট আপগুলো হলে হয়ে যাবে। বাট এখন দেখছি আমার মনে হচ্ছে যে সোলার থেকে আসলে আমার ফ্রিজ চালানো উচিত অথবা হলো রাইস কুকার এগুলো চালানো উচিত। সেজন্য আসলে আমি বড় সেট আপে আপগ্রেড করব আমার এই সেট আপটা, বিশেষ করে 24 ভোল্টের 5 কিলোওয়াট অথবা 5.3 কিলোওয়াট বলেন অথবা 6.2 কিলোওয়াট বলেন, সেই সেট আপ আপগ্রেড করবো। সেজন্য 12 ভোল্টের যে সেট আপটা, এই যে পাওয়ারল্যান্ডের তিনটা প্যানেল, তারপর হলো সানশাইনের প্যানেল, এগুলো তো সবই 12 ভোল্টের প্যানেল। এগুলো এই মুহূর্তে আমার প্রয়োজন হচ্ছে না। আমি এগুলো কিনেছি হলো 3 মাস মতো হবে, মানে গত রমজানের ঈদের, অর্থাৎ হ্যাঁ 3 মাস মতো হচ্ছে, গত রমজানের ঈদের 2-4 দিন আগে আমি আসলে সেটআপটা কমপ্লিট করেছিলাম, তার মানে মাস তিনেক মতো হচ্ছে এই মুহূর্তে। তো এই সেটআপটা সেল করে দেবো এই কারণেই যে আমার 12 ভোল্টের সেটআপ এই মুহূর্তে প্রয়োজন নেই। আমি এগুলো যদি সেল করতে পারি সেক্ষেত্রে আমি 24 ভোল্টের সেটআপে শিফট হব। আমার যে আইপিএসটা আছে সেটাও সেল করে দিব, যদি কেউ নিতে চান আমার মেসেঞ্জারে নক দিতে পারেন। আমার আইপিএসটা হলো 1400 ভিএ সোলার পিসিইউ যেটা বলেন, আমার বাংলাদেশে তো এই যে আইপিএসটা পিওর আর কি তামার আইপিএস। আমার পূর্বের ভিডিও যারা দেখেছেন তারা হয়তো বিষয়টা জানেন। আমি যদি একটু আপনাদের সোলার প্যানেলটা দেখাই, আসলে এই যে পাওয়ারল্যান্ডের, এখানে যদি আপনাদেরকে দেখাই পাওয়ারল্যান্ডের যেই যে লোগো, এটা ভিতরে আছে 200 ওয়াটের জার্মানি টেকনোলজি লেখার, এই কোনাতে আছে বারকোড, এটা কবে আসলে তৈরি হয়েছে সেই বিষয়টা। একটা দুইটা তিনটা, তিনটা হলো পাওয়ারল্যান্ডের, আর এটা হলো সানশাইন আসলে সোলার ল্যান্ডের, এই যে মনো 220 সানশাইন দুটাই লেখা, আর এই সাইডে হলো আপনার বারকোড লেখা। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই আপনি আপগ্রেড করবেন তাহলে এটা এত দ্রুত আসলে আপনার একটা সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত হয়ে গেল। আসলে আমার সিদ্ধান্তটা ভুল ছিল যে 12 ভোল্টের সেট আপটা নেওয়া আসলে ভুল সিদ্ধান্ত ছিল। আমার সেই সময় উচিত ছিল যে আসলে 24 ভোল্টের সেট আপ নেওয়া। তো এগুলো আমি আসলে যশোর থেকে নিয়েছি, আমার বাসা হলো যশোরে, আমি এগুলো যশোর থেকে নিয়েছিলাম। মানে যশোরে আপনারা জানেন যে ঢাকার যেই রেট, সে রেটের সাথে কিন্তু যশোরের রেটের মিল নাই। যশোর থেকে আমি চারটা প্যানেলই আসলে 38 টাকা করে ওয়াট কিনেছিলাম। তো আসলে ঢাকাতে হয়তো এগুলো 32 টাকা অথবা 35 টাকা ওয়াট বিক্রি করে। তো আমার আশপাশে যারা আছেন, যারা আমার আশপাশের এলাকা থেকে দেখছেন, তারা যদি এই ধরনের প্রজেক্ট কিনতে চান আমার কাছ থেকে নিতে পারেন, আমি এগুলো সেল করে দেব। তবে যেই রেটে সেল করব সেটা আলোচনা সাপেক্ষে, আপনারা মেসেঞ্জারে অথবা ইনবক্সে নক দিবেন, সেটা আমি আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে সেল করে দিব। আর বড় একটা আসলে 5 কিলোওয়াটের একটা প্রজেক্ট করতে যাচ্ছি। আমার অডিয়েন্সদের ভিতরে যদি কেউ সোলার প্রজেক্ট নিয়ে কাজ করে থাকেন তাহলে একটু আমাকে নক দিবেন, আমাকে হেল্প করবেন। আমি চাইলে হয়তো এগুলো সেল হয়ে গেলে আমার যদি আপনাকে ভালো মনে হয় আপনাদের কাছ থেকেও কিন্তু আসলে এই যে সোলারের ইকুইপমেন্টগুলো নিয়ে মোটামুটি আমি নিজেই বাসাতে সেট আপ করে ফেলবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।